রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের নতুন বউ। গল্পটি তিনটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। শ্রাবণ মাস, আকাশ মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়িতেছে। মাধব দত্ত মহাশয় তামাকু সেবন করিতে করিতে তিনজন নিষ্কর্মা পল্লীবৃদ্ধের সহিত গল্প করিতেছেন, হারান মুখুজ্জে, রাখাল মিত্র ও কেদার চক্রবর্তী। দত্ত মহাশয়ের বয়সও 50-এর উপরে উঠিয়াছে। প্রভাতে উঠিয়া গঙ্গা স্নান সারিয়া আহ্নিক পূজা শেষ করিয়া কিঞ্চিৎ জলযোগান্তে বৈঠকখানায় আসিয়া বসিয়াছেন। বেলা তখন প্রায় 10 ঘটিকা। পিয়ন আসিয়া তাহার হস্তে দুইখানি খামে চিঠি দিয়া গেল। একই হস্তাক্ষরে ঠিকানা লেখা, একখানি তাহার নিজের নামে, অপরখানি তাহার মধ্যমা কন্যা নির্মল কুমারীর নামে। হুঁকা হইতে কলিকাটা খুলিয়া হারান মুখুজ্জের হাতে দিয়া চোখে চশমা লাগাইয়া দত্ত মহাশয় নিজ নামের পত্রখানি পাঠ করিতে লাগিলেন। পড়িতে পড়িতে তাহার বদনমণ্ডল প্রফুল্ল হইল, উহাতে সন্তোষ ও প্রসন্নতার চিহ্ন ফুটিয়া উঠিল। পত্রপাঠ শেষ করিয়া দত্ত মহাশয় হাঁকিলেন, রামা! বৃদ্ধ রামাভৃত্য আসিলে তাহার হাতে কন্যার নামের পত্রখানি দিয়া বলিলেন, তোর মেজ দিদিমণিকে দিকে যা। হারান মুখুজ্জে জিজ্ঞাসা করিলেন, কার চিঠি হে দত্তজা? কলকাতা থেকে মেজ জামাই লিখেছেন, এই দেখো না, বলিয়া পত্রখানি মুখুজ্জের হস্তে দিলেন। পত্রখানির মর্ম প্রতিবেশীগণের মধ্যে প্রচারিত হয় ইহাই দত্ত মহাশয়ের অভিপ্রায়। তাহার একটু বিশেষ কারণও ছিল। দত্ত মহাশয় বড় মেয়েটির বিবাহ বেশ খরচপত্র করিয়া দিয়াছিলেন, কিন্তু জামাই তাদৃশ সুবিধাজনক হয় নাই। মেজ মেয়ে নির্মলার বিবাহ দিয়াছিলেন বলিতে গেলে এক কুড়াইয়া পাওয়া গোত্রহীন পাত্রের সহিত। সে পাত্রের বয়সও তখন 30 বৎসরের কম হইবে না। পিতামাতা জীবিত নাই, কলিকাতায় মাতুলালয়ে মানুষ হইয়াছিল। সে মামা মামিও পরলোকগত। ছেলেটি তখন কলিকাতায় মেসে থাকিয়া দালালি ব্যবসায় জীবিকার্জন করে, আয় অল্প, সুতরাং বিবাহ করিয়া বধূকে লইয়া যাইতে পারে নাই। আজ 5 বৎসর বিবাহ হইয়াছে, 4 বৎসর হইল একটি কন্যা জন্মিয়াছে, কিন্তু এতাবৎকাল নির্মলা পিতৃগৃহেই রহিয়াছে। ইহাতে পাড়ার লোক দত্ত মহাশয়কে ছি ছি করিত। জামাই প্রতি মাসে 2-3 বার করিয়া আসে, দুই একদিন থাকিয়া আবার কলিকাতায় ফিরিয়া যায়। কিন্তু তাহাতে কি, লোকে বলে সস্তায় কিস্তি পাইয়া দত্ত মহাশয় চালচুলাহীন এমন জামাই করিলেন যে মেয়েটা বাপের বাড়িতেই চিরস্থায়ী হইয়া রহিল, স্বামীর ঘর করা তাহার অদৃষ্টে ঘটিল না। নির্মলাও এজন্য লজ্জিত। তার মা ইদানীং মাঝে মাঝে জামাইকে ইহা লইয়া একটু গঞ্জনা দিতেও আরম্ভ করিয়াছিলেন।
জামাই লিখিয়াছেন, এতদিনে কর্মে তাহার একটু উন্নতি হইয়াছে, আয় বৃদ্ধি হইয়াছে, একটি ছোট বাড়িও স্থির করিয়াছেন। এখন শ্বশুর মহাশয়ের আদেশ পাইলে স্ত্রী কন্যাকে আসিয়া লইয়া যান। মুখোপাধ্যায় মহাশয় পত্রখানি পড়িতে আরম্ভ করিলে দত্ত মহাশয় বলিলেন, পড়ো না, হেঁকে হেঁকেই পড়ো। তাহার ইচ্ছা উপস্থিত অপর দুজনেও পত্রখানি শ্রবণ করিয়া যথাসময় পাড়ায় এই কথা রটনা করুক। মুখোপাধ্যায় তখন পড়িতে লাগিলেন, কলিকাতা ৯ শ্রাবণ 1332 সাল। সংখ্যাতীত প্রণাম পুরস্সর নিবেদন। অদ্য একটি শুভ সংবাদ আপনাকে দিবার জন্য এই পত্রখানি লিখিতেছি। আপনার শ্রীচরণাশীর্বাদে এতদিনে আমার একটু উন্নতি হইয়াছে। আমি একটি ভালো চাকরি জোগাড় করিতে পারিয়াছি। পূর্বের দালালি ব্যবসা পরিত্যাগ করিয়া বিগত ইংরাজির ১ তারিখ হইতে নতুন কর্মে বহাল হইয়াছি। আমার বেতন আপাতত ১৫০ টাকা হইয়াছে। সাহেব খুব অনুগ্রহ করিতেছেন এবং বলিয়াছেন যে কাজকর্ম ভালো করিতে পারিলে বছরান্তে আমার বেতন বৃদ্ধি করিয়া দিবেন। এতদিনে অর্থাভাববশত আমার স্ত্রী কন্যার ভরণ পোষণের কোনো ভারই আমি লইতে সমর্থ হই নাই। এজন্য আমি মহাশয়ের নিকট নিতান্তই লজ্জিত ছিলাম। এখন ঈশ্বরের কৃপায় কলিকাতায় বাসা ভাড়া করিয়া স্ত্রী কন্যাকে কাছে আনিয়া রাখিতে সমর্থ হইয়াছি। মাসিক ৫০ টাকা ভাড়ায় শ্যামবাজারে একটি ক্ষুদ্র দ্বিতল গৃহ ঠিক করিয়াছি। এখন যদি মহাশয়ের অনুমতি হয় এবং পূজানিয়া শ্বশ্রুদেবী আপত্তি না করেন, তবে একদিনে ছুটি লইয়া গিয়া নির্মলাকে লইয়া আসি। আগামী ১৭ই শ্রাবণ ইংরাজির মাসের ১ তারিখ হইবে। ওই দিন আমি অফিসে বেতন পাইব। ইহার পরে শ্রাবণ মাস মধ্যে একটি শুভ দিন যদি স্থির করিয়া দেন, তাহা হইলেই ভালো হয়, কারণ ভাদ্র মাস পড়িয়া গেলে এক মাস আবার অপেক্ষা করিতে হইবে। পূজানিয়া শ্বশ্রুমাতা ঠাকুরানীকে আমার শতকোটি প্রণাম জানাইবেন এবং আপনিও জানিবেন আমি ভালো আছি। আপনাদের আদেশের প্রতীক্ষায় রহিলাম। আমার পূর্ব ঠিকানাতে পত্র লিখিলেই আমি পাইব। ইতি সেবক শ্রী বসন্ত কুমার বসু। পাঠ শেষ করিয়া পত্রখানি দত্ত মহাশয়ের হস্তে ফেরত দিয়া মুখোপাধ্যায় বলিলেন, বেশ বেশ, ছোকরা বাহাদুর আছে। ১৫০ টাকা মাইনে চাকরি বাগানো আজকালকার বাজারে কি সোজা কথা? রাখাল মিত্র বলিলেন, ছোকরা বেশ চালাক চতুর, সে তো আমরা বরাবরই দেখেছি। কেদার চক্রবর্তী বলিলেন, আর বেশ বিনয়ী, চিঠিখানি কেমন বিনয় করে লিখেছে দেখো। আজকালকার ছেলেদের মতো উদ্ধত প্রকৃতির নয়। তারা হলে মনে করত নিজের লিগাল ওয়াইফকে নিয়ে আসবো, তার জন্য অত দয়া ভিক্ষা, অত কাকুতি মিনতি কেন?
মুখোপাধ্যায় বলিলেন, বিদ্যা দদাতি বিনয়ং, মূর্খ তো নয়, ছোকরার লেখাপড়া জ্ঞান আছে, সদ্বংশে জন্মও বোধ হয়, হবে না কেন? সুবিধা পাইয়া দত্ত মহাশয় বলিলেন, আহা, সেই জন্যেই তো কি ঘটনার বিবাহ দিয়েছিলাম সবই তো তোমরা জানো। গঙ্গায় সাঁতার কাটতে গিয়ে নির্মলা ডুবে গিয়েছিল, বসন্ত নৌকায় যাচ্ছিল, তাই দেখে নৌকা থেকে লাফিয়ে পড়ে নির্মলাকে জল থেকে তোলে। খবর পেয়ে আমি ছুটে গেলাম, পালকি করে মেয়েকে বাড়ি নিয়ে এলাম, বসন্তকেও সঙ্গে নিয়ে এলাম। 3-4 দিন তাকে বাড়িতে রাখলাম, যেতে দিলাম না। দেখলাম ছেলেটি রূপে গুণে বিদ্যায় বংশে সব বিষয়ে ভালো, কেবলমাত্র দোষ গরিব। বললে দালালি করে, মেশে থাকে, সামান্য আয়, মা বাপ নেই, বাড়িঘর নেই, তাই এতদিন আইবুড়ো আছে। নইলে কুলীন কায়েতের ঘরে 30 বছরের ওরকম ছেলে কি আর অবিবাহিত থাকে? গিন্নিরও ছেলেটিকে বেশ পছন্দ হয়ে গেল, মেয়েও অরক্ষণীয়া হয়ে উঠেছিল। আমি বললাম, বেশ তো, ও যখন নির্মলার জীবন দান করেছে তখন নির্মলা ওরই প্রাপ্য, হলেই বা গরিব, চিরদিন কি কারুর সমান যায়? আমার মেয়ের ভাগ্যে ধন থাকে জামাই ধনী হবে, যদি না থাকে আমি মস্ত জমিদারের ছেলে এনে বিয়ে দিলেও সে ছেলে বাপের বিষয় পেয়ে দুদিনে বরবাদ করে গরিব হয়ে যেতে পারে। মুখোপাধ্যায় বলিলেন, আসল কথাই তাই, অদৃষ্টই মূল, ও ছাড়া আর পথ নেই, যতই যিনি হাঁকুপাকু করুক না কেন। রাখাল মিত্র বলিলেন, কোন অফিসে চাকরি হয়েছে তা বাবাজি লেখেননি? কোনো গভর্নমেন্ট অফিস বোধ হয়। দত্ত মহাশয় বলিলেন, তা কি করে হবে? 35 বছর বয়সে কি কেউ গভর্নমেন্টের চাকরি পায়? কোনো মার্চেন্ট অফিস টফিসে হয়ে থাকবে বোধ হয়। যা হোক, বাবাজি এলেই জানতে পারা যাবে। মুখুজ্জে ভায়া, ভালো দিন একটা স্থির করে দাও না, পাঁজিখানা নিয়ে আসি। বলিয়া দত্ত মহাশয় উঠিয়া অন্তঃপুরে প্রবেশ করিলেন। গৃহিণী কন্যার প্রমুখ্যাত সংবাদটি পূর্বেই জানিতে পারিয়াছেন। কর্তা বলিলেন, তাহলে একটা দিন ঠিক করে পাঠাই, কি বলো? মেয়েকে লইয়া যায় না বলিয়া গৃহিণী জামাতাকে কত গঞ্জনা দিয়েছেন সত্য, কিন্তু এখন কন্যার আসন্ন বিরহে তাহার মাতৃহৃদয় কাতর হইয়া উঠিল। বলিলেন, এই পুজো আসছে, দুটো মাস পরে পাঠালে হতো না? কর্তা বলিলেন, এখন যাক না, কিছুদিন পরে তখন মেয়ে নিয়ে এলেই হবে, আমার কলঙ্ক ভঞ্জনটা হয়ে যাক। আচ্ছা, যা ভালো বোঝো তাই করো, বলিয়া গৃহিণী পঞ্জিকা বাহির করিয়া দিলেন। মুখোপাধ্যায় মহাশয় 21শে শ্রাবণ শুভদিন বলিয়া ধার্য করিলেন। দত্ত মহাশয় বিকেলে তদানুসারে জামাতাকে পত্র লিখিয়া দিলেন। আজও আকাশ মেঘাচ্ছন্ন, প্রায় সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি পড়িতেছে। বৈঠকখানায় তক্তপোষের বিছানায় মাধব দত্ত মহাশয় বৈকালিক নিদ্রা উপভোগ করিতেছিলেন। এমন সময় দেয়ালের ঘড়িতে ঠং ঠং করিয়া 4টা বাজিল। সেই শব্দে দত্ত মহাশয় নিদ্রাভঙ্গ হইল।
চক্ষু খুলিয়া জানলা দিয়া চাহিয়া আকাশের অবস্থা দেখিয়া আরও খানিক ঘুমাইবার লোভে তিনি পাশ ফিরিয়া শুইলেন। কিন্তু হঠাৎ মনে পড়িয়া গেল, আজ মধ্যম জামাতা বাবাজি সন্ধ্যার ট্রেনে আসিয়া পৌঁছিবেন, সুতরাং রাত্রি ভোজনের জন্য একটু বিশেষ আয়োজন করা আবশ্যক। সুতরাং তিনি উঠিয়া বসিয়া হাই তুলিয়া তিনটি তুড়ি দিয়া হাঁকিলেন, রামা তামাক দে। রামাভৃত্য উঠানে বটি পাতিয়া ঘস ঘস শব্দে গরুর জন্য খড় কাটিতেছিল। উত্তর দিল, আজ্ঞে যাই কর্তা। এই সময় দত্ত মহাশয় 4 বৎসর বয়স্কা দৌহিত্রী কমলা, নির্মলার কন্যা, নাচিতে নাচিতে সেই কক্ষে প্রবেশ করিয়া বলিল, ও দাদু, এখনো ঘুমোচ্ছ? কখন উঠবে তুমি? বেলা যে গেল। দত্ত মহাশয় দৌহিত্রীকে নিকটে ডাকিয়া তাহার চিবুকে হাত দিয়া বলিলেন, হ্যাঁ রে শালি, আমি ঘুমোচ্ছি কি উঠেছি তা কি তুই দেখতে পাচ্ছিস নে? কমলা বলিল, তা তো দেখতে পাচ্ছি, কিন্তু দিদিমা যে বললে বৈঠকখানায় গিয়ে তোর দাদুকে বলগে, ও দাদু এখনো ঘুমোচ্ছ, কখন উঠবে তুমি? তবে দিদিমাকে বলিগে যাই তুমি উঠেছ। আচ্ছা বলবি এখন, বস না একটু। আজ কে আসবে জানিস? জানি, বাবা। বাবা আসা অবধি তুই জেগে থাকতে পারবি? বালিকা আগ্রহভাবে উত্তর করিল, থাকতেই হবে, বাবা যে আমার জন্য পুতুল নিয়ে আসবে মাকে লিখেছে, আমি পুতুল দেখব না? রামা হুঁকা হাতে জ্বলন্ত কলিকায় ফুঁ দিতে দিতে প্রবেশ করিল। দত্ত মহাশয় হুঁকা লইয়া বলিলেন, ওরে রামা, তুই একবার চট করে গঙ্গার ঘাটে যা দেখি, আজ সারাদিন ইলশে গুঁড়ি বৃষ্টি হচ্ছে, আজ খুব ইলিশ মাছ উঠবে। জেলেরা এতক্ষণ মাছের নৌকা ঘাটে লাগাচ্ছে। কেষ্টা কি মতিলাল কি রামধন, যে জেলের কাছে ভালো ইলিশ মাছ দেখবি একটা নিয়ে আসবি, বেশ বড় দেখে একটা, আর বেশ চ্যাটালো রকম, লম্বা সরুঙ্গে মাছ আনিস নে যেন, সেগুলো তেমন সোয়াদই হয় না। জেলেকে বলিস যে আজ কর্তার জামাই আসছেন, বেশ ভালো মাছ দেন দেন, কাল সকালে এসে দাম নিয়ে যাবে। আর হ্যাঁ, বাজারে হরিশ ময়রার দোকানে অমনি বলে যান যেন এক সের ভালো কাঁচাগোল্লা চাই, বেশ বড় করে যেন মন্ডা বেঁধে রাখে। আসবার সময় এক হাতে ইলিশ মাছ, এক হাতে সন্দেশ নিয়ে আসবি, বেশ করে ওজন দেখে নিবি, বুঝলি? আজ্ঞে হ্যাঁ, বলিয়া রামা প্রস্থান করিল। ইতিমধ্যে হারান মুখুজ্জে প্রবেশ করিয়া ব্রাহ্মণের হুঁকাটি সংগ্রহ করিয়া তক্তপোষের উপর বসিয়াছিলেন। বলিলেন, আজ যেরকম ইলশে গুঁড়ি বর্ষাচ্ছে, মাছ আজ ভালোই পাবে বোধ হয়। তা জামাই কখন এসে পৌঁছাবেন? সন্ধে 7টার গাড়িতে, কলকাতায় থাকেন। রেলের ইলিশের মুখে লেজে দড়ি বেঁধে ধনুকাকার করে জেলে ব্যাটারা যা বেচে তাই গঙ্গার ইলিশ বলে খান তো। আসল গঙ্গার ইলিশ যে কী বস্তু তা আজ বাবাজিকে দেখিয়ে দিই। মুখোপাধ্যায় কমলাকে আদর করিয়া বলিলেন, হ্যাঁ দিদি, তুই নাকি আমাদের ছেড়ে চললি? তোর দাদুকে দিদিমাকে ছেড়ে চলে যাবি? তোর মন কেমন করবে না? সেখানে গিয়ে থাকতে পারবি? বালিকা গর্বভরে বলিল, খুব পারবো।
দত্ত মহাশয় হাসিয়া বলিলেন, শুনলে হে মুখুজ্জে? হ্যাঁ রে নেমক খারাপ, এতদিন যে আমরা তোকে বুকে করে মানুষ করলাম, আমাদের ছেড়ে চলে যেতে তোর মনে একটু কষ্টও হবে না? বালিকা বুঝিল কথাটা ভুলক্রমে সে বেফাঁস বলিয়া ফেলিয়াছে, বড় লজ্জা হইল। মাতামহের দিকে ফিরিয়া তাহার বুকের পাকা চুল টানিতে টানিতে বলিল, মনে কষ্ট হবে না? খুব হবে, কিন্তু বেশি দিন তো সেখানে থাকবো না দাদু, আমরা শিগগির চলে আসব। আর তোমার জন্যে একটা খুব ভালো পুতুল কিনে আনবো। কলকাতায় অনেক পুতুল পাওয়া যায়, হাজার হাজার, লক্ষ লক্ষ, 200-300। মুখোপাধ্যায় হাসিয়া কমলার গাল টিপিয়া বলিলেন, তাই নাকি? কলকাতায় আর কি পাওয়া যায় রে? কমলা উত্তর করিল, অনেক জিনিস, থিয়েটার পাওয়া যায়, চিড়িয়াখানা পাওয়া যায়, কালীঘাট পাওয়া যায়, আরও কত সব ভালো ভালো জিনিস মা বলছিল, সব আমার মনে নেই। এমন সময় ঝি আসিয়া বাইরে দাঁড়াইয়া বলিল, খুকি মা ডাকছে, দুধ খাবি চল। কর্তার দিকে চাহিয়া বলিল, গিন্নিমা আপনাকে একবার ডেকেছেন, চল যাচ্ছি। বলিয়া দত্ত মহাশয় উঠিয়া বলিলেন, সন্ধ্যার পর মুখুজ্জে আসছো তো? হ্যাঁ আসবো বই কি, জামাই বাবাজির সঙ্গে দেখা করব। জামাই বাবাজি 7টার গাড়িতে এসে পৌঁছাবেন তো? তুমি কি নিজে যাবে স্টেশনে? না, যে জল কাদা, লণ্ঠন হাতের আমাকেই পাঠিয়ে দেবো এখন। আচ্ছা, সন্ধ্যা আহ্নিক সেরে আমি তাহলে 8টার মধ্যেই আসবো। বলিয়া মুখোপাধ্যায় বিদায় লইলেন। দত্ত মহাশয় নাতনির হাত ধরিয়া অন্তঃপুরে প্রবেশ করিলেন। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।